বাবা তোমাকে খুব খুব মনে পড়ছে। একটা হাত 21 বছর ধরে খুঁজছি, যে হাতটা মাথার উপর থাকবে বটবৃক্ষের মতো, সইবে শত শত ঝড়ঝাপটা, সামলাবে আমাকে, বুকের মধ্যে চেপে ধরে বলবে, আমার টুকটুকি, ভয় কি, আমি তো আছি। কেউ কোথাও নেই বাবা, কেউ কোথাও নেই। সকালে নেই, বিকালে নেই, সন্ধ্যায় নেই, সুখে নেই, দুঃখে নেই, কেউ নেই বাবা। আজ 21 বছর তুমিও নেই।